স্মৃতি আছে। আমরা যে সভাঘরে বসে অনুষ্ঠানটি করছি, ক্ষুদিরাম স্মৃতি সঙ্গীত ও সাহিত্য একাডেমি, এই একাডেমি যার নামে ক্ষুদিরাম জানা, আমার দাদু, তার প্রতিকৃতিতে মাল্যদান করবেন এই একাডেমির সম্পাদিকা শঙ্করী জানা। ওনাকে প্রতিকৃতিতে মাল্যদান করার জন্যে আহ্বান জানাচ্ছি। এখানে আমাদের আর কিছু ফুল রাখা আছে, যারা দিতে চান প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করতে চান, সবাইকে আহ্বান জানাচ্ছি। অল্প কিছু ফুল রাখা আছে, সবাইকে যারা চান কিছু কিছু ফুল রাখা আছে, প্রতিকৃতিতে দিতে পারেন। দুজনে যৌথভাবে উদ্বোধনী সঙ্গীত গেয়ে শোনাবে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নয়নে দৃষ্টি হতে খুঁজবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
তবে অনেকাংশে অভিযোজিত হতে হতে চামড়া পুরু হয়ে গেছে। আজ কিংবা যে কোনো পৌনপুনিক স্থলে অনেকেই নীরবতা পালনকে।